আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব পরোটা। এজন্য লাগবে 2 কাপ ময়দা, সামান্য লবণ, সামান্য চিনি, 2 টেবিল চামচ তেল, প্রত্যেক কাপের জন্য 1 টেবিল চামচ। এখানে 2 কাপ ময়দা আছে, এজন্য 2 টেবিল চামচ তেল নিতে হবে। এবারে হাত দিয়ে খুব সুন্দরভাবে এভাবে ডলে ডলে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটি অবশ্যই করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে যাতে ময়দা তেলের সাথে সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়। এবং এটা মেশানো হয়ে গেছে। কিভাবে বুঝবেন? ময়দা হাতের মুঠের মধ্যে নিয়ে কয়েক সেকেন্ড চেপে ধরুন। যখন এভাবে ময়দা সব একত্রিত হয়ে যাবে তখন বুঝতে হবে মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবারে স্বাভাবিক তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিন। ডো শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। কখনোই একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিন। এই পানিটা অনেকের কম বেশি লাগতে পারে, এজন্য আমি মাপটা বলছি না। উপরে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ময়দার উপরের অংশটা শুকিয়ে না যায়। এবারে এটাকে আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব। 2 কাপ ময়দা আপনার 4টা পরোটা হবে। এভাবে সমানভাবে 4টি ভাগ করে গোল করে নিন এবং বাকিগুলো ঢেকে রাখুন।
প্রথমে আমি গুঁড়ি দিয়ে, এখানে বেশি পরিমাণ গুঁড়ি হলেও অসুবিধা নাই, প্রথমে আমি গুঁড়ি দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। অনেক বেশি পাতলা না, কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা বড় রুটি বেলে নেব। এবং আপনি এখানে বেশি পরিমাণ গুঁড়ি নিলেও কোনো অসুবিধা নাই, আপনার বেলার জন্য যতটুকু গুঁড়ি দরকার সেই পরিমাণ গুঁড়ি নিলেই হবে। মোটামুটি একটা বড় রুটি, এবং রুটি আমরা স্বাভাবিক যে রুটি খাই তার থেকে একটু পাতলা রুটি। এখানে রুটি অনেক বেশি গোল হওয়ারও দরকার নাই, আপনার এলোমেলো হলেও কোনো সমস্যা নাই। রুটি একটা ছড়ানো রুটি হলেই চলবে। এর উপরে দিয়ে দেব, এর উপরে সামান্য তেল ব্রাশ করে দিব। আপনারা হাত দিয়েও তেলটা দিয়ে দিতে পারেন। এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে দেব। এর উপরে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এই পরোটাই শুধু চিনি ব্যবহার করেছি, অন্যগুলো চিনি ব্যবহার করিনি। এবারে এভাবে করে কেটে টুকরো টুকরো করে কেটে নিব। এই কাটা চাইলে আপনারা আরও চিকন করেও কাটতে পারেন। এবারে একটার উপরে একটা বসিয়ে দেব। উপরে একটু চেপে এবারে আমি রোল করে নেব। এক সাইড থেকে রোল করে এবারে চেপে মাঝখান থেকে একটু বেশি চাপবেন, অনেক বেশি চাপা লাগবে না।
আগের মতনই তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে দেব। এই রুটিতে আমি চিনি ব্যবহার করি নাই, আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, নাও পারেন। এক সাইড থেকে রোল করে নেব। এটার মধ্যে যেহেতু তেল আছে এ কারণে একটু লম্বা দুই সাইড থেকে টান দিলেই লম্বা হয়ে আসবে। অনেক বেশি টেনে টেনে লম্বা করা লাগবে না, তাহলে ছিঁড়ে যেতে পারে। সামান্য একটু টান দিলেই এটা লম্বা হয়ে আসবে। এবারে এই যে রোল করলাম সেই রোলটাকে আবার রোল করে নেব। এবারে অন্য একটি রুটিকে একটার উপরে আরেকটা দিয়ে, এটাকে চাইলে আপনারা আরেকবার ফোল্ড করতে পারেন। এটাকেও একটু এভাবে করে টেনে লম্বা করে নিব। অনেক বেশি টানাটানি করা লাগবে না। এবার এক সাইড থেকে যে এইটা হচ্ছে চিনি দেয়া, এটাও আমি বানিয়েছি, এটা চিনি ছাড়া। এটা হচ্ছে যেটা অল্প ভাজ করা, এই একটা রোল করা। এখন আমি প্রথমে যেটা বানিয়েছি সেটাকে আগে বানাবো এবং বাকিগুলো আবার ঢেকে রাখবো। এ পর্যায়ে আপনার অনেক গুঁড়ি বেশি দিতে হবে না, একবার সামান্য একটু গুঁড়ি নিলেই হবে। বেশি গুঁড়ি দিয়ে এ পর্যায়ে বেলার দরকার নেই। আর এখন আর আমরা পাতলা, এখন আর বেশি ছড়াবো না। স্বাভাবিক যেভাবে পরোটা বানানো হয় ঠিক সেভাবে করেই একটা পরোটা বানিয়ে নেব। পরোটার চারপাশের পুরুত্ব যেন ঠিক থাকে, কখনো এলোমেলো না হয়, সেটা খেয়াল রাখবেন। আমি দুঃখিত বলছি, আমার হঠাৎ করে লাইট অফ হয়ে যাওয়ার কারণে আমি ভাজাটা সুন্দরভাবে দেখাতে পারছি না। প্রথমে আপনারা ফ্রাই প্যান বা তাওয়াতে রুটি নিয়ে, পরোটা নিয়ে পরোটায় সরাসরি তেল দিবেন না, এক সাইড রুটির মতন শুকনা ভেজে নেবেন, তারপরে আপনারা তেল দিয়ে ভেজে নেবেন। দেখুন আমার পরোটাটা ফুলে উঠেছে এবং ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে। এভাবে করে সুন্দর করে ভেজে নিন। যখন আমার লাইট আসছে ততক্ষণে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে।
এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি অনেক সুন্দরভাবে ভাজতেও পারি নাই। দেখুন ভিতরে কত সুন্দর লেয়ার লেয়ার হয়েছে। তো আমার লাইট ছিল না, এ কারণে আমি মনে হয় অত পারফেক্ট করে ভেজে নিতে পারি নাই। আপনারা অবশ্যই ভালোভাবে ভেজে নেবেন। অনেক কষ্ট করলাম, এবার একটু খেয়ে নিই। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু অনেক বেশি নরম হবে না, এটা কিন্তু খাস্তা পরোটা, একটু মুচমুচা হবে। আশা করি আপনারা বাসায় এটাকে ট্রাই করবেন। ধন্যবাদ।